হ্যালো গাইস, গুড মর্নিং। আমি Pollobi Pollobi vlog mithi চ্যানেলে তোমাদের সকলকেই স্বাগত। তো এখন বাজে সকাল নটা আর আমি চলে আসলাম আমার আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে। তো সকাল সকাল উঠে কাজকর্ম শুরু করেও দিয়েছি, আর বেশিক্ষণ আগে উঠিনি, এইমাত্র কেবলই উঠেছি। উঠে একটু গোছান গাছান কর
এখানে রাখলাম। আর এদিকে নিজের জন্য একটু চা বসিয়ে দিয়েছিলাম, চাটা শুকিয়ে কি হয়েছে, চা একদম টা হয়ে গেছে আমার। তো এখানে চাটা ঢেলে নিলাম আমার নিজের জন্য। এক কাপ দুধ দিয়েছি আর এইটুকু চা হলো। হুম, তো ম্যাগিটা বানিয়ে প্লেটে করে ঠান্ডা হওয়ার জন্য ছড়িয়ে দিয়েছি এখানে ওর। আর ডিম দিয়ে ম্যাগি খাবে না, সেই জন্য হচ্ছে সাদা ম্যাগিটাই বানিয়ে দিলাম। ওই ডিম দিয়ে ম্যাগি খাবে না, ঝাল ম্যাগি খাবে না, তো কই। আর আমিও ততক্ষণে আমার কাজগুলো সেরে নেই, নিয়ে মিঠি সরকারকে আবার খেতে দিতে হয়। বিছানাটা এখনো ঠিক হয়নি। কি মুখটা এরকম কেন? হ্যাঁ, মুখটা এরকম কেন? না মুখ না অন্য কিছু, মুখ না অন্য কিছু। হুম, তো মিঠি সরকার এক্ষুনি খাবে, খেয়ে দিয়ে যাবে টিউশন। কাটা এত গরম কেন রে বাচ্চা? ফ্যানটা ছাড়তে হবে, বিছানাটা ঠিক করতেছি তো, তো সেই জন্য আর ফ্যানটা ছাড়িনি, আর ঘরটাও পরিষ্কার করতেছি। তো ঠিক আছে, মিঠি সরকারকে তাড়াতাড়ি খেতে দেই। মিঠি সরকার স্কুলে যাবে, মিঠি সরকারের বেশি টাইম নেই।
সরকারকে বলতেছে ওইদিকে বালিশটা একেবারে কোনায় নিয়ে গিয়ে রাখছে, তো বলতেছে দে তো একটু বালিশটা এদিকে সাইড করে রেখে দে, বিছানাটা এখনও ঝাড়া হয়নি, আবার মশারিটাও গোছানো হয়নি, মশারিটাকেও খুলে রাখতেছি। তো এগুলো একটু টুকটাক কাজ আছেই। আর তার মধ্যে মিঠি সরকার টিউশন যাবে না, যা বাহানা করা শুরু করে দিয়েছে সকাল সকাল।
শুরু করে দিয়েছে বইয়ে, ড্রেস পরবে, রেডি হবে টিউশনের জন্য। আর আমি ওর খাবারটা রেডি রেডি করে রেখেও দিয়েছি। ও এখন যাবে, ওই জন্য তাড়াহুড়া করে আমি বললো ম্যাগি খাবো, তো ওর জন্য ম্যাগি বানিয়েও দিয়েছি। টিউশন পাঠিয়ে দেওয়ার পর তারপরে চলে আসলো মেয়ের পাপা। সকালবেলা গেছে, আটটার দিকে গেছে তো, তো সকালবেলা তখন আমার রান্না হয়নি আর কি। সকালে আমি ঘুম থেকে উঠিনি, তো ঘুম থেকে উঠিনি, তো বললো যে আমি যাই পরে দুপুরবেলা খেতে আসবো। আমি বললাম ঠিক আছে তাহলে দুপুরবেলা রান্না হোক তখনই আসো খেতে। তো এখন হঠাৎ করে চলে আসলো, তখন এখন বাজে দশটা, ও চলে আসলো। সে বলে কি ভাত, বলছি কি ভাত রান্না হয়নি, ভাত রান্না করিনি, তুমি আসবে সেই দুপুরে একটা দেড়টার সময়, আর এত তাড়াতাড়ি আমি ভাত রান্না করিনি, মেয়েকে তো ম্যাগি করে দিয়েছি আর আমিও চা মুড়ি খেয়েছি। তা বললো তাহলে আমাকে একটু খেতে দাও কিছু টুকটাক, তো কী খেতে দেবো? তো তারপরে দিয়ে দিলাম এখানে মুড়ি, গামলায় করে একটুখানি মুড়ি দিয়েছি, মুড়িগুলো ফ্যান ছেড়ে দিয়েছি, উড়ে উড়ে সব যাচ্ছিলো, মুড়ি দিয়েছি। আর একটু ম্যাগি ছিল, ম্যাগিও দিয়েছিলাম, ম্যাগিও দিয়েছিলাম। আর ওখানে কলা দিয়েছিলাম, এখানে কলার ঝুঁকিটাই এনে দিয়েছি যে কয়টা খাবা খাও। আর এখানে দিয়েছিলাম আম কেটে, তো একটু আম নিয়ে এসেছিলাম কালকে মেয়ে আর আমি, তো দুইটা আম নিয়েছি মাত্র। তো দুইটা আমি হচ্ছে এখন আমের একটু দাম বেশি, আর আমগুলো তাছাড়া টক লাগে তো সেই জন্য বেশি আম নেইনি। তো তারপরে আম কেটে দিলাম। এখন আমগুলো নাকি টক লাগে, একটুখানি মুখে দিয়ে বলে কি না খাবো না, টক লাগে আমগুলো। কলা দিলাম, কলা মনে হয় দুইটা খেলো, কয়টা খেয়েছে দেখি, একটা দুইটা। তো এখান থেকে চার ছয়টা কলা ছিল, তো দুইটা কলা খেলো, আর একটুখানি এক মুঠ দুই মুঠ মুড়ি খেলো, ওইটুকু মুখে দিলো জানি না, ম্যাগিটা খেলো কিনা জানি না, ম্যাগিটাও ঘুরাই দিল, বললো ম্যাগি খাবো না। তখন কী দেবো, তো কিছু সেরকম ছিল না, রান্না তো হয়নি বললাম। তো লাস্টে এখন খাবার সেরে উঠে পালাইলো। এখন আমি আবার ওগুলা খাওয়া শুরু করলাম, কি করবো নষ্ট হয়ে যাবে। তো আমি আবার মুড়ি চা আর আম নিয়ে বসলাম খেতে, মানে ওটাই আর কি আমি খাচ্ছি, খাবো আর কি। তো ভাবলাম ততক্ষণ একটু কথা বলি নাই তোমাদেরকে। তোর বাবা এখনই গেল, এখনও রান্না হয়নি, মাছের আশায় বসে আছি যে মাছ আলা যাবে, দৌড় মেরে যে একটু মাছ নেবো। মানে এত গরম পড়েছে যে বাজারে যাব মাছ দেবো সে তার আর উপায় নেই। তার দুপুর টাইম হয়েও গেছে, প্রায় এগারোটা দশ সাড়ে দশটা বাজেও যাচ্ছে মনে হচ্ছে। প্রচণ্ড রোদ্রু তো তাপ হচ্ছে, কি আর বাজারে যাবে, ঘরে সেরকম সবজি বলতে চিচিঙ্গা ঝিঙ্গা আলু পটল আছে, তো ওগুলো আর কেউ খাবে না। তো ভাবতেছি কি রান্না করা যায়, ডাল কালকে খেয়েছি, আজকে আর খাবো না, কালকে তো ডাল চিকেন ছিল। ভেবে যাচ্ছি কি রান্না হবে। তো ভাবতেছি একটু মা দেরি করি, যদি মাছালা আসে তো মাছ নেবো, মাছের ঝোল ভাত একটা ভাজা করে নেবো, হয়ে যাবে পটল ভাজা। তো পারি না, বসে আছি বারান্দার মধ্যে, প্রচণ্ড গরমের তাপ লাগতেছে, টিনের টিনের প্রচণ্ড তাপ উঠছে। তো ঠিক আছে আমি খাই, খাবারটা খাই, নষ্ট করে তো আর লাভ নেই, পরে আবার কথা বলছি তোমাদের সঙ্গে। তো টাটা এখনকার মতে।